নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। রাজ্য সরকারের যত উন্নয়নমূলক প্রকল্প রয়েছে, সেটা লক্ষীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, পথশ্রী বলুন, স্কলারশিপ বলুন, যত ধরনের উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের অর্থ কিন্তু আমার আপনার মতো সাধারণ জনগণ, আমরা যারা ট্যাক্স পে করি, রাজ্য সরকারকে আমরা যে ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকা থেকেই কিন্তু খরচ করা হয়। আমার আপনার থেকে যে ট্যাক্স রাজ্য সরকার উসুল করে সেই ট্যাক্সের টাকা থেকেই খরচ করা হয়। কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত তহবিল থেকে কিন্তু এই অর্থ খরচ হয় না, কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের পকেট থেকে এক টাকাও খরচ হয় না। উল্টে মুখ্যমন্ত্রী বলুন বা যত মন্ত্রী রয়েছে, বিধায়ক রয়েছে, এমপি রয়েছে, প্রত্যেকের বেতন কিন্তু আমাদের ট্যাক্সের টাকা থেকেই দেওয়া হয়। যত সরকারি কর্মচারী রয়েছেন তাদের বেতনটাও কিন্তু আমাদের ট্যাক্সের টাকা থেকেই দেওয়া হয়। আমরা যে ট্যাক্স পে করছি সাধারণ মানুষ, আপনি যেই রাজনৈতিক দলেরই সমর্থক হন না কেন, আপনি এই রাজ্যের একজন নাগরিক, আপনি হতে পারে কংগ্রেসের কংগ্রেসকে সমর্থন করেন, আপনি হতে পারে বিজেপিকে সমর্থন করতে পারেন, আপনি সরাসরি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, তৃণমূল কংগ্রেসও করতে পারেন, আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে, আপনাকে সম পরিমাণে ট্যাক্স দিতে হবে। এমনটা নয় যে আপনি বিরোধী রাজনৈতিক দল করলে আপনাকে ট্যাক্সে ছাড় দেওয়া হবে বা আপনার থেকে কম ট্যাক্স নেওয়া হবে বা আপনার থেকে ট্যাক্স নেওয়া হবে না, এরকমটা একেবারেই নয়। সবাইকে সম পরিমাণে ট্যাক্স দিতে হয়, আপনার রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, আপনি যেই রাজনৈতিক দলকেই ভোট দিন না কেন, যেই রাজনৈতিক দলকেই সমর্থন করুন না কেন, ট্যাক্সে কিন্তু কোনো ছাড় নেই, সবাইকেই সম পরিমাণে ট্যাক্স দিতে হবে। তাই যত ধরনের প্রকল্প রয়েছে, সেটা রাজ্য সরকারের হোক অথবা কেন্দ্র সরকারের, সেই প্রকল্পগুলো পাওয়ার অধিকার কিন্তু প্রতিটি রাজ্যের সাধারণ নাগরিকের রয়েছে, আমার রয়েছে, আপনার রয়েছে। আপনি কংগ্রেস করলেও আপনাকে রাজ্য সরকার সেই প্রকল্পের সুবিধা দিতে বাধ্য, আপনি সিপিএম করলেও আপনাকে রাজ্য সরকার সেই প্রকল্পের সুযোগ সুবিধা দিতে বাধ্য, কেন্দ্রের সরকারও বাধ্য, আপনি বিজেপি করলেও রাজ্য সরকার আপনাকে সেই প্রকল্পের সুযোগ সুবিধাগুলো দিতে বাধ্য। রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকাই খরচ করছে, তাদের ব্যক্তিগত অর্থ খরচ করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় জমি বিক্রি করে লক্ষীর ভান্ডার দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় ছবি এঁকে যে অর্থ পান সেই অর্থ দিয়ে কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হয় না, কন্যাশ্রী দেওয়া হয় না, যুবশ্রী দেওয়া হয় না। তা সত্ত্বেও সন্দেশখালিতে যে সমস্ত মা বোনেরা অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, রুখে দাঁড়িয়েছেন, রাস্তায় নেমেছেন, আন্দোলন গড়ে তুলেছেন, তাদের লক্ষীর ভান্ডার বন্ধ করে দিয়েছেন। তিনি হয়তো ভাবছেন যে লক্ষীর ভান্ডার বন্ধ করে দিলে তাদেরকে মাসে মাসে যে হাজার টাকা করে পাঁচশো টাকা করে দেওয়া হতো, সেই টাকাটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা আর কোনো কথা বলবে না, তারা চুপ করে যাবে।
কিন্তু এমনটা মোটেও হবে না। আমি আপনাদেরকে বলছি, মিলিয়ে নেবেন, এর প্রভাব একেবারে উল্টো পড়বে। মুখ্যমন্ত্রী যে বুদ্ধি করেছেন, মহিলাদের, সন্দেশখালীর মহিলাদের লক্ষীর ভান্ডার বন্ধ করে দিলে তারা চুপ হয়ে যাবে, তারা থেমে যাবে, তারা লড়াই করবে না, তারা আর অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবে না। আবার নতুন করে একজন শেখ শাহজাহান চলে আসবে, আবার মা বোনেদের পিঠে বানাতে নিয়ে যাবে, রাতের অন্ধকারে আদিবাসীদের জমি দখল করবে, মাছের ভেড়ি করবে। এটা আর হবে না, মিলিয়ে নেবেন। আপনি লক্ষীর ভান্ডার বন্ধ করুন, আপনি কন্যাশ্রী বন্ধ করে দিন, আপনি যা ইচ্ছা তাই করুন না কেন, এতে কাজ হবে না। মানুষ কিন্তু এখন পরিবর্তন চাইছে, আপনার থেকে পরিত্রাণ চাইছে। আপনারা হয়তো জানেন, আমি বিভিন্ন লোকসভা কেন্দ্রে ঘুরে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি, সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলছি। তারা কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে সন্দেশখালিতে যেটা হয়েছে সেটা মোটেও ঠিক হয়নি। সাধারণ মানুষ কিন্তু সন্দেশখালির যে ঘটনা সেটাকে খুব ভালোভাবে নিচ্ছেন না। এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে, এটা আমি বিশ্বাস করি এবং এটা হতে চলেছে। যারা বলেছিলেন তৃণমূলের নেতারা যে শেখ শাহজাহান কি করেছে, শেখ শাহজাহান তো কোনো অন্যায় করেনি, অনেকেই বলেছেন মিডিয়া এটাকে বড় করে দেখাচ্ছে, এটা খুব বড় একটা ঘটনা নয়। তাহলে প্রশাসন কেন জমি ফেরত দিতে গেল? এত এত মানুষের যদি জমি দখল না হয়ে থাকে তাহলে প্রশাসন কেন জমি ফেরত দিল? যাদের জমি দখল হয়েছিল তাদের জমি ফেরত দিল তড়িঘড়ি করে। কেন রাজ্যের পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো? যদি শেখ শাহজাহান কিছু নাই করে থাকে, অবশ্যই সেখানে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। শেখ শাহজাহান এবং তার বাহিনী শিবু হাজরা, উত্তম সর্দারের মতো তৃণমূলের নেতারা দিনের পর দিন, বছরের পর বছর ধরে মা বোনেদের ওপরে অত্যাচার করেছে, এটা আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যদি নির্লজ্জ না হন, আপনার যদি দুই কান কাটা না থাকে, তাহলে এটাকে আপনাকে স্বীকার করতেই হবে। আমি ব্যক্তিগতভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিরোধিতা করি, কিন্তু গোটা রাজ্যের মা বোনেরা যদি লক্ষীর ভান্ডারের টাকা পায়, তাহলে কেন সন্দেশখালীর মা বোনেরা পাবে না? তারাও তো ট্যাক্স দিচ্ছেন, তারাও ট্যাক্স পে করছেন, তাদের থেকেও রাজ্য সরকার ট্যাক্স নিচ্ছে, তাহলে তারা কেন লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না? এই টাকা তো তৃণমূল কংগ্রেসের পকেটের টাকা না, তৃণমূল কংগ্রেসের পার্টি ফান্ডের টাকা না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমি বিক্রি করা টাকা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বিক্রি করা টাকা নয়, এগুলো আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। তাহলে এই টাকা থেকে যে প্রকল্প রাজ্য সরকার দেবে সেটা সবাইকেই দিতে হবে। বিজেপি করলে বা বিরোধী রাজনৈতিক দল করলে বা সরকারের বিরুদ্ধে কথা বললে তাদের প্রকল্প বন্ধ করে দেওয়া হবে, তাদের লক্ষীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, এটা কিন্তু মোটেও সঠিক নয়। লক্ষীর ভান্ডার বন্ধ করলে গোটা রাজ্য জুড়ে বন্ধ করে দিন, একজনও যাতে লক্ষীর ভান্ডারের টাকা না পায়। আমি সমর্থন করব, একশো শতাংশ সমর্থন করব, একেবারে মন খুলে প্রাণ খুলে সমর্থন করব।
কিন্তু আপনি প্রতিহিংসার রাজনীতি করবেন, যারা বিরোধী রাজনৈতিক দল করবে, যারা কংগ্রেস করবে, যারা সিপিএম করবে, যদিও কংগ্রেস সিপিএম যারা করে তাদের লক্ষীর ভান্ডার বন্ধ হয়নি, বেছে বেছে যারা বিজেপি করে, যারা সন্দেশখালি নিয়ে কথা বলেছে, সন্দেশখালির বিরুদ্ধে গর্জে উঠেছেন, তাদের লক্ষীর ভান্ডারই বন্ধ করা হচ্ছে। এই প্রতিহিংসার রাজনীতিকে কখনোই আমি সমর্থন করি না। আশা করি আপনারা যারা সুস্থ মস্তিষ্কের মানুষ রয়েছেন, সচেতন নাগরিক রয়েছেন, আপনারাও সমর্থন করেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।